বিছানায় কম্বল আছে নাকি খসখসে? হয়তো শীত না তোর গা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম বিকালের আড্ডায়। শুভ সকাল সবাইকে। হুম।
আচ্ছা, আমাদের সাথে কে জয়েন করছেন প্লিজ একটু মেসেজ করবেন। আমাদের সাথে ভাই কেমন আছেন? আচ্ছা ভাই না আমি আছি। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আল্লাহর রহমতে ভালো আছি। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কেমন আছেন? কি করছেন এখন বলেন শুনি। ভাইয়া একটা এলবিতে লাইক করে দিবেন। আর আপনি কেমন আছেন একটু বলেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, তো ভাইয়া কি করছেন? আর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আচ্ছা ভাইয়া তো লাইভ করেন। আচ্ছা ভাইয়া, সকাল ছাড়া কি আপনি অন্য কোনো টাইমে লাইভ করেন? ভাই কি আছেন? আপনি কি সকাল ছাড়া অন্য কোনো সময় লাইভ করেন?
ফরজ নামাজ শেষ, ফজর নামাজ শেষ করে আসলাম না আপু, মানে বুঝলাম না। ভাইয়া আপনি কি সকালবেলা ছাড়া অন্য কোনো টাইমে লাইভ করেন তাই বলেন? প্রতিদিন চিন্তা করি যে আপনার লাইভে যাব, কিন্তু ওই টাইমে আমি ঘুম থেকে উঠতে পারি না। আমি 8টা কি 8টা 10-এ ঘুম থেকে উঠি। আচ্ছা ভাইয়া আপনি কি আছেন? ভাইয়া আপনি কি এক টাইম লাইভ করেন? আচ্ছা ভাইয়া আপনার ওয়াচ টাইম কত হইছে? ক্ষণিকের মুসাফির ভাইয়া আপনার ওয়াচ টাইম কত হইছে? তো অনেকদিন যাবত লাইভ করতেছেন। ভাই কি আছেন? আমার কথা শুনতে পাচ্ছেন?
আচ্ছা, ক্ষণিকের মুসাফির ভাইয়া আপনি কি আছেন? থাকলে একটু সাড়া দিবেন প্লিজ। আজকে কয় তারিখ?
কার ফোন এটা?
ধরবো কেন? হ্যাঁ, আমার কাছে দিয়ে গেছে তোমার ধরার জন্য। ভালো আছো? বসো। আজকে মীরাকে অনেক সুন্দর লাগতেছে। কি দিয়েছো তাই বলো। হুম, কি দিছো তাই বলো। তুমি মুখে যা দিছো তার উপরেটা ও মানে ওই জিনিসটা আমি মুখে দিলে হচ্ছে আমি কালো হয়ে যাবো।
হ্যাঁ,
আমার মুখ আর থাকবে না। তুমি এত টিপি টিপি করতেছো কেন?
দেই এই রুমটা একটু ফোন দি।
তুমি দ্বারা ফোন দেওয়ার দরকার না, ও বড় লোক মানুষ, ওর দ্বারা ফোন দেওয়ার দরকার না।
কেন?
না, এখন বসো। খাওয়াতে উঠে কষ্ট করে এই পাশে জানালাটা বন্ধ করে দাও, বাতাস ঢুকতেছে হো হো করে।
রুমিরে আমি প্রতিদিন ফোন দিই, রুমি আমার ফোন ধরে না,
লাইনে আছে না।
লাইনে আর থাকে। সেদিন ফোন দিতেছি দেখে কোন দিন কত,
কবে?
ওই দিন ওই যে বললাম যে রুমি ফোন ধরতেছে না, নেটে নাই, সেদিন সারাটা দিন আমি কতবার ফোন দিছি, একবারও ফোন অন করে নাই। দেখি কি 12:48-এ তোমার লাইনে।
রাইট।
আবার 10:30 না 10টা কততে ফেসবুকে স্টোরি দিছে
কি দিছে?
ওদেরই ছবি, আইসক্রিম খাচ্ছে সব কয়টা, ওই ছবি। তাই রাগ করে কালকে আর নাকি কালকে মনে হয় একবার দিয়েছিলাম। ভাই তারা হচ্ছে বড় লোক মানুষ, বড় লোক তোমরা, তোমার জন্য তোমাদেরকে দামে তুললে দামে উঠে যাও।
মনে হয় আসবে না।
বসো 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 বসো।
কাকিনি।
না হাত পাতে কি ব্যথা আজকে।
বাইরে নিয়ে গেছে, শুধু শুধু মেশিনগুলো বড় না না কিছু।
কেউ আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? গুড মর্নিং, শুভ সকাল। শীতের সকালে মিষ্টি সকালের শুভেচ্ছা সবাইকে। মাঝে যে কল পড়তে সমস্যা হয়েছিল আপনারা অনেকে দেখছিলেন, সেটা আসলে সমস্যা হয়ে গেছে পোতা, সেই কলে কোনো কাজ হয় নাই, সেই কলটা রিজেক্ট হয়ে গেছে, তাই পুনরায় আবার কল পোতা হচ্ছে লিফট টিউবওয়েল। কে কে আছেন আমাদের মাঝে?
জাল নিয়ে যায়, জাল আছে
কি জাল?
বড় টানা জাল।
এ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইউটিউব পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন। S.k Rana Bangla TV. ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রানা ভাই কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের লাইভে জয়েন্ট হওয়ার জন্য। শুভ সকাল রানা ভাই, কেমন আছেন? কি করতেছেন? ভাবি কেমন আছে? আপনাকে তো দেখাই যায় না রানা ভাই। কি করতেছেন এখন, কোথায় রানা ভাই? সকালে নাস্তা হয়েছে? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি এবং ভাবি কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি ভাই। কাঁদতেছেন কেন ভাই? কল পোতা হচ্ছে আবার, সেই কলে তো সমস্যা হয়েছিল, দেখছিলেন আগে। সেই কল আর ভালো হয় নাই, অনেক চেষ্টা করেও পুনরায় আবার কল পোতা হচ্ছে ওইখান থেকে সরাই দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন রানা ভাইয়া? এম বুলাক রানা ভাইকে বলতেছে, সালাম দিয়েছে, কেমন আছেন রানা ভাই?